নমস্কার বন্ধুরা, আজকে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ, আগস্ট মাসের প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, আপনাদেরকে কিন্তু কালকে বলেছিলাম যে বঙ্গোপসাগরের মধ্যে উত্তরভাগে একটা নিন্মচাপ সৃষ্টি হচ্ছে এবং তার ফলে কিন্তু সেটা আস্তে আস্তে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দিকে এবং ঝাড়খণ্ড উড়িষ্যার উত্তরের দিকে বেশ কিছু প্রভাব কিন্তু ফেলতে পারে। তো বন্ধুরা, সেই সংক্রান্ত বিষয়ে ডিটেলস আলোচনা করব এবং মধ্যপ্রদেশে যে নিম্নচাপটা ছিল তো তার অবস্থান কোথায় আছে এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা দেওয়া হয়েছে। ছাব্বিশ তারিখ অবধি সমুদ্রে মাছ ধরতে যাওয়ার জন্য কিন্তু নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, কারণ যে নিম্নচাপটা বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়েছে এবং তার ফলে কিন্তু ঝড়ের গতিবেগটাও বেশ ভালো রকম লক্ষ্য করা যাবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের খুলনা, মঠবাড়িয়া, ফিরোজপুরের এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, এইসব সম্পর্কে আমরা আলোচনা করব। প্রথমেই আমরা একটু দেখে নেই যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে কি জানানো হয়েছে আজকের বুলেটিনে। তো বন্ধুরা, ইতিমধ্যে আমরা কিন্তু ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের যে বুলেটিন সেখানে কিন্তু চলে এসেছি এবং এখানে কিন্তু ডিটেলসে বলা হয়েছে। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে the well marked low pressure area, অর্থাৎ যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে সেটা ঘনীভূত হয়ে উত্তর মধ্যপ্রদেশের থেকে মুভ করেছে। এখানে দেখতে পাচ্ছেন যে পশ্চিমভাগে এবং ইন্টেন্সিফাইড ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হয়েছে আজকে সকাল সাড়ে পাঁচটায় এখানে কিন্তু দেওয়া হয়েছে পঁচিশ তারিখ। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে ক্লোজ টু গুনা এবং একশো ষাট কিলোমিটার পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম কোটা এইসব অঞ্চলে কিন্তু এর প্রভাবটা ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে। আর এটা কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে কোথায় দেখতে পাচ্ছেন যে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম ভাগে intensify further into a deep depression, অর্থাৎ অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে দক্ষিণ রাজস্থান এবং গুজরাটের উত্তর ভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু সাতাশ তারিখে এটা প্রবেশ করবে, আস্তে আস্তে প্রবেশ করবে এবং তারপরে it will be continue to move, অর্থাৎ আস্তে আস্তে কিন্তু সরতে থাকবে এখানে পশ্চিম এবং দক্ষিণ পশ্চিম ভাগে এমার্জ ইন্টু এ উত্তর পূর্ব আরব সাগরে সৌরাষ্ট্র এবং কচ্ছ, অর্থাৎ গুজরাটের মধ্যে যে অঞ্চলগুলো এবং দক্ষিণ পাকিস্তানের ওপরে উনত্রিশ তারিখে কিন্তু এটা প্রবেশ করবে। তাছাড়া এখানে বঙ্গোপসাগরের ওপরে একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ওভার দক্ষিণ বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে up to middle tropospheric level সাড়ে পাঁচটার সময় কিন্তু একটা গভীর নিম্নচাপ লক্ষ্য করা গিয়েছে পঁচিশ তারিখে। আর লো প্রেশার এরিয়া এখানে গভীর নিম্নচাপের অঞ্চল over the same region during next twenty four hours. আর এটা কিন্তু আস্তে আস্তে মুভ করবে এখানে পশ্চিম এবং উত্তর পশ্চিম অ্যাক্রস গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের ওপর দিয়ে আগামী দুদিনের মধ্যে। তো বন্ধুরা, এখানে আপাতত কিন্তু যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে বঙ্গোপসাগরে, তো তার প্রভাব কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের ওপরে কিন্তু প্রভাবটা ভালো রকম লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণ ভাগে। এবং এখানে কিন্তু বলা হয়েছে যে আগামী দুদিনের মধ্যে বঙ্গোপসাগর, উড়িষ্যা এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে আস্তে আস্তে কিন্তু এটা অগ্রসর হবে। তো আগামী দিনে সেটা আমরা লক্ষ্য করব, কিন্তু আগে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছিল তো তার প্রভাব কিন্তু বাংলাদেশ ত্রিপুরার দিকে ভালো রকম পড়েছিল। বলা হয়েছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে আস্তে আস্তে আমাদের পশ্চিমবঙ্গের ওপর দিয়ে অগ্রসর হবে, কিন্তু তার প্রভাবটা ত্রিপুরা এবং বাংলাদেশের পূর্বভাগে কিন্তু ভালো রকম পড়েছিল এবং তার ফলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত এবং বন্যার সৃষ্টি হয়েছিল। তো এবার আমরা লক্ষ্য করব যে এর গতিপথটা কোন দিকে আছে। আর এখানে মৌসুমী অক্ষরেখা সি লেভেল দেখতে পাচ্ছেন যে জয়সলমীর, কোটা, আর এখানে দেখতে পাচ্ছেন যে মধ্যপ্রদেশের উত্তর পশ্চিম এবং মধ্যভাগে, আর এদিকে ডালটনগঞ্জ, দীঘা থেকে শুরু করে মোটামুটি এখানে দেখতে পাচ্ছেন যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের ওপরে কিন্তু বিস্তৃত হয়েছে। আর তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন আর একটু নিচে এখানে মোটামুটি কিন্তু বলা হয়েছে যে একটা সাইক্লোনিক সার্কুলেশনস ওভার উত্তর পূর্ব আসাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে কিন্তু সৃষ্টি হতে পারে, এবং উত্তরপ্রদেশ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে উত্তর পূর্ব মধ্যপ্রদেশে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগরের ওপরে কিন্তু বিস্তৃত হয়েছে একটা অক্ষরেখা। তো ইতিমধ্যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে তো সেই সম্পর্কে একটু আলোচনা করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। তো প্রথমে বলা হয়েছে যে হোয়াইট স্প্রেড অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে পূর্ব ও উত্তর পূর্ব ভারতে। আর এখানে হেভি রেনফল কোথায় কোথায় লক্ষ্য করা যাবে, আন্দামান নিকোবর আইল্যান্ডের সাতাশ তারিখে, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম, উড়িষ্যা এখানে কিন্তু ছাব্বিশ তারিখে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিহারে ছাব্বিশ আর সাতাশ তারিখে, ঝাড়খণ্ডে পঁচিশ থেকে সাতাশ তারিখের মধ্যে, অরুণাচল প্রদেশে আঠাশ, উনত্রিশ, তিরিশ তারিখে, আর আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরায় কিন্তু আগামী সাত দিনের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর আইসোলেটেড ভেরি হেভি রেনফল কোথায় কোথায় আছে, দক্ষিণ বঙ্গোপসাগর দক্ষিণ ভাগে অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে ছাব্বিশ তারিখে, আর আসাম মেঘালয় পঁচিশ তারিখে, মিজোরাম ত্রিপুরায় ছাব্বিশ সাতাশ তারিখে লক্ষ্য করা যাবে। আর isolated extremely very heavy rainfall also very likely অর্থাৎ খেপে খেপে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে ত্রিপুরায়, মিজোরামে ছাব্বিশ তারিখে। তো বন্ধুরা ইতিমধ্যে কোন কোন জায়গায় ওয়ার্নিংয়ে কি সতর্কতা দেওয়া হয়েছে তো এবারে একটু দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে পঁচিশ তারিখে আজকে এই যে মধ্যপ্রদেশ, রাজস্থান, গুজরাট এইসব অঞ্চলে যে নিম্নচাপটা অবস্থান করছে তো তার ফলে কিন্তু এখানে লাল সতর্কতা দেওয়া হয়েছে। তাছাড়া এদিকে ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইসব অঞ্চলে কিন্তু লাল সতর্কতা আছে। আর আমাদের দক্ষিণবঙ্গে আর উড়িষ্যার সব অঞ্চলে কিন্তু কমলা সতর্কতা জারি করা হয়েছে। ঝাড়খণ্ড আর আমাদের পশ্চিমবঙ্গের উত্তরভাগে আসাম আর মেঘালয়ে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এবং তার সাথে সাথে যদি আমরা লক্ষ্য করি ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে প্রায় সব অঞ্চলেই কিন্তু হলুদ সতর্কতা জারি করা হয়েছে। আর সাতাশ তারিখে আমাদের পশ্চিমবঙ্গে তেমন কোনো আপডেট নেই।
সতর্কতা দেওয়া হয়নি সাতাশ তারিখে। উড়িষ্যায় তেমন কোনো সতর্কতা দেওয়া হয়নি। ঝাড়খণ্ডের ওপরে যেহেতু যে নিম্নচাপটা বঙ্গোপসাগরের ওপরে তৈরি হয়েছে, তো তার অবস্থান হয়তো ঝাড়খণ্ডের ওপরে হতে পারে আগামী দুদিনের মধ্যে, তো তার জন্যই কিন্তু এখানে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। আর এদিকে আসাম, মেঘালয়, ত্রিপুরা, তারপরে মিজোরাম, মণিপুর এইসব অঞ্চলে হলুদ সতর্কতা দেওয়া হয়েছে। উইন্ডির মাধ্যমে একটু লক্ষ্য করব যে কোথায় কতটা পরিমাণ এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো এই মুহূর্তে বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে, তো তার ফলে কিন্তু বঙ্গোপসাগরের মধ্যে উত্তর ভাগে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া এদিকে হলদিবাড়ি, নামখানা, আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের মধ্যে মঠবাড়িয়া, পাথরঘাটা, জিয়ানগর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া কলকাতায় ছিটেফোঁটা বৃষ্টিপাত হচ্ছে। আর এদিকে বাঁকুড়া, তারপরে সোনামুখীর পার্শ্ববর্তী অঞ্চলে, আর এদিকে দেবাগ্রাম, তারপরে বাংলাদেশের মধ্যে মেহেরপুর, তারপরে বেলডাঙ্গা, কাওয়াডা এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু স্যাটেলাইটের মাধ্যমে দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ মেঘ লক্ষ্য করা যাচ্ছে, তো এই মুহূর্তে এই যে মধ্যপ্রদেশ, তারপরে এলাহাবাদ, তারপরে গুজরাটের ওপরে যে নিম্নচাপটা অবস্থান করছে, তো তার ফলে কিন্তু এখানে ভালো রকম মেঘ লক্ষ্য করা যাচ্ছে, ঘন কালো মেঘ, এবং আস্তে আস্তে কিন্তু সেটা কিন্তু আরও বেশি প্রসারিত হবে এই ঘন কালো মেঘ, কারণ তো আরব সাগর থেকে কিন্তু জলীয় বাষ্প ঢুকছে এবং তার ফলে কিন্তু ঘন কালো মেঘ আরও বেশি লক্ষ্য করা যাবে। তাছাড়া এদিকে যদি আপনারা লক্ষ্য করেন পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে, এদিকে কলকাতা, তারপরে বাংলাদেশের মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, মহেশখালী এইসব অঞ্চলে কিন্তু ঘন কালো মেঘ আছে এবং মেঘের পরিমাণটা লক্ষ্য করা যাবে অর্থাৎ জামশেদপুরের উত্তর ভাগে। তাছাড়া বঙ্গোপসাগরের মধ্যে ঘন কালো মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং তার সাথে সাথে কিন্তু জলীয় বাষ্পর সমন্বয়ে আরও মেঘ কিন্তু সৃষ্টি হবে আস্তে আস্তে বঙ্গোপসাগরের মধ্যে। আর মেঘটা লক্ষ্য করা যাচ্ছে উত্তর ভাগে, উড়িষ্যার উত্তর ভাগে, এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু বজ্রবিদ্যুৎও লক্ষ্য করা যাচ্ছে এবং আস্তে আস্তে হাওয়ার গতিবেগটাও কিন্তু ভালো রকম লক্ষ্য করা যাবে। যদিও বা এটা ঘূর্ণিঝড়ে পরিণত হবে না যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে, কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু ভালো রকম লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এবার রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে আমরা একটু লক্ষ্য করব। তো এই মুহূর্তে যদি আমরা লক্ষ্য করি, ধরুন আজকে আজকে মোটামুটি খড়গপুর, তারপরে উড়িষ্যার বেশ কিছু অঞ্চলে উত্তর ভাগে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকছে। তাছাড়া কলকাতা, চন্দননগর, হাবড়া, বসিরহাট, বনগাঁ, স্বরূপনগর এইসব অঞ্চলেও বৃষ্টিপাত হবে। বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে বাংলাদেশের মধ্যে আলমডাঙ্গা, তারপরে মাগুরা এইসব অঞ্চলে বৃষ্টিপাতটা থাকবে এগারো মিলিমিটার। আর তাছাড়া যদি আপনারা মালদার সাইডে লক্ষ্য করেন, মালদার দিকেও বৃষ্টিপাত হবে। আর এদিকে যদি আপনারা লক্ষ্য করেন মোটামুটি শিলিগুড়ি, আলিপুরদুয়ার এইসব অঞ্চলেও কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর মোটামুটি যদি আমরা একটু ত্রিপুরার দিকে লক্ষ্য করি, ত্রিপুরার দক্ষিণ ভাগে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টির পরিমাণটা থাকছে চট্টগ্রামের পার্শ্ববর্তী অঞ্চলে। আর তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন বাদবাকি অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। আর এদিকে যে নিম্নচাপটা আছে তো তার ফলে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে। এদিকে দেখতে পাচ্ছেন যে সুরাট, নান্দুরবার, তারপরে এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে, কোটার পার্শ্ববর্তী অঞ্চলে। তো আমরা এবার বাংলার জোনে দেখব যে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণটা কতটা থাকছে। রাত্রের দিকে বাংলাদেশের মধ্যে আবার কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে, শৈলকুপা, তারপরে এদিকে যশোর পার্শ্ববর্তী অঞ্চলে খুলনা, আর আমাদের দক্ষিণভাগেও হবে বৃষ্টিপাত, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের আশঙ্কা নেই। আর তাছাড়া এদিকে সিলেট, শিলচরের দিকেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর যদি আপনারা লক্ষ্য করেন ডিব্রুগড়, জোরহাটের দিকে, এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা একটু পরপর লক্ষ্য করি তো যে নিম্নচাপটা আছে তো তার ফলে কিন্তু এদিকে বঙ্গোপসাগরের উত্তর ভাগে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো আস্তে আস্তে পরপর যদি আমরা দেখি পরপর কিন্তু বৃষ্টিপাত হবে। রাত্রের দিকে এগারোটার দিকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, নামখানার দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকছে। আর এদিকে বাংলাদেশের মধ্যে পাথরঘাটা, তারপরে কালাপাড়া, মঠবাড়িয়ার দিকেও বৃষ্টিপাত হবে। যশোর, তারপরে মাগুরার দিকে বৃষ্টিপাতের পরিমাণটা বেশি থাকবে আজকে বিকালের থেকে। তাছাড়া এদিকে দুর্গাপুর, গুসকরা, বর্ধমানের দিকেও বৃষ্টিপাত হবে। আর এদিকে উত্তর ভাগে যদি আপনারা লক্ষ্য করেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের ছিটেফোঁটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। দক্ষিণের দিকে অর্থাৎ ত্রিপুরার দক্ষিণের দিকে বৃষ্টিপাত হতে পারে। আর এদিকে যদি আপনারা লক্ষ্য করেন বাদবাকি অঞ্চলে তেমন কোনো অতি ভারী বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না। আস্তে আস্তে কিন্তু রাত্রের দিকে যেসব অঞ্চলে বললাম মোটামুটি ওইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। বাংলাদেশের মধ্যে শৈলকুপার দিকে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর এদিকে মোটামুটি দুর্গাপুর, সিউড়ি, বর্ধমান, কাটোয়ার দিকে বৃষ্টিপাত হবে, চন্দননগর, তারপরে উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু অঞ্চলে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে, উপকূলীয় অঞ্চলের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো এই মুহূর্তে যদি আমরা একটু পরপর দেখি তো কালকে বৃষ্টিপাত থাকবে সকালের দিকে রামপুর আর সিউড়ি এইসব অঞ্চলে, কারণ এই অঞ্চলেই কিন্তু একটা নিম্নচাপ সৃষ্টি হয়েছে, তো তার ফলে কিন্তু এখানে ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া বাংলাদেশের দক্ষিণের দিকে বরিশাল, ভোলা, মির্জাগঞ্জ, তারপরে লাক্সমানের দিকে, তারপরে ত্রিপুরার দক্ষিণ ভাগের বেশ কিছু অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তর ভাগে তেমন কোনো বৃষ্টিপাত নেই এই মুহূর্তে, দার্জিলিংয়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর আমাদের দক্ষিণবঙ্গে কলকাতা, হাবড়া, বনগাঁ, জয়নগর, মাজিলপুর, গোসাবার দিকে বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে, অতি ভারী বৃষ্টিপাত নেই। তো বন্ধুরা, আস্তে আস্তে যদি আমরা পরপর দেখি, পরপর আবার দেখতে গেলে বিকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে উড়িষ্যার উত্তর ভাগে, তারপরে খড়গপুর, কোলাঘাট, আর এদিকে বাংলাদেশের মধ্যে শ্যামনগরের পার্শ্ববর্তী অঞ্চলে বারুইপুর, আর এদিকে কোতুলপুর, চন্দ্রকোনা এইসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। আর এদিকে লক্ষ্মণের পার্শ্ববর্তী অঞ্চলে বাংলাদেশের মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তরভাগেও হালকা পরিমাণ বৃষ্টিপাত থাকবে, মোটামুটি সব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত হবে। আর এদিকে বোকো, গুয়াহাটির দিকে অর্থাৎ শিলচর এইসব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, আস্তে আস্তে আপনারা যে পশ্চিম ভাগে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছিল আপনাদেরকে বললাম, তো তার প্রভাব কিন্তু এখনও উদয়পুর, তারপরে এদিকে দুঙ্গারপুর এইসব অঞ্চলে কিন্তু অবস্থান করবে। তারপরে আস্তে আস্তে পাকিস্তানের দক্ষিণ ভাগে কিন্তু এটা অগ্রসর হবে। তো বন্ধুরা, পরপর যদি আমরা লক্ষ্য করি বৃষ্টিপাত থাকছে, মোটামুটি সব অঞ্চলে বৃষ্টিপাত হবে আস্তে আস্তে। কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টিপাত, কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের মধ্যে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে যে নিম্নচাপটা বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে তার ফলে। তো আস্তে আস্তে আবার যদি আমরা লক্ষ্য করি পরপর আস্তে আস্তে এগোই, তো মোটামুটি আবার মঙ্গলবারে দক্ষিণ ভাগে বৃষ্টিপাত হবে প্রায় সব অঞ্চলেই। এদিকে বাংলাদেশের দক্ষিণ ভাগেও বৃষ্টিপাত থাকছে, উত্তর ভাগে তেমন কোনো আপডেট নেই বৃষ্টিপাত হবার। আর এদিকে যদি আমরা লক্ষ্য করি বঙ্গোপসাগরের মধ্যে, বঙ্গোপসাগরের মধ্যেও বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আর আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে মঙ্গলবারের মধ্যে যে নিম্নচাপটা সেটা কিন্তু পাকিস্তানের মধ্যে আস্তে আস্তে অগ্রসর হচ্ছে রাজস্থানের ওপর দিয়ে এবং গুজরাটের বেশ কিছু অঞ্চল জুড়ে। তাছাড়া যদি আমরা বাংলা জোনে একটু দেখি, আস্তে আস্তে পরপর আবার বুধবারে বৃষ্টিপাত হবে রাত্রের দিকে শান্তিপুর, তারপরে চন্দননগর, অর্থাৎ মঙ্গলবারের রাত দুটোর দিকে। তাছাড়া এদিকে আস্তে আস্তে পরপর যদি আমরা দেখি পরপর বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে, বেশ কিছু অঞ্চলে বেশি বৃষ্টিপাত, বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো মোটামুটি শুক্রবার অবধি বেশ কিছু অঞ্চলে দক্ষিণভাগে বৃষ্টিপাত হবে। আর বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণটা একটু কমই থাকবে দক্ষিণবঙ্গে। আর তাছাড়া যদি আমরা লক্ষ্য করি এই যে একটা নিম্নচাপ মোটামুটি সৃষ্টি হয়েছে, তো সেটা বৃহস্পতিবারেই বঙ্গোপসাগরের মধ্যভাগে অবস্থান করবে। আর এটা আস্তে আস্তে কিন্তু উড়িষ্যার দিকে অগ্রসর হচ্ছে আমরা যেটা দেখতে পাচ্ছি। তাছাড়া আমাদের পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ডের ওপরে কিন্তু এর প্রভাবটা থাকবে। তো আস্তে আস্তে যদি আমরা উইন্ডির মাধ্যমে লক্ষ্য করব যে উইন্ডির মাধ্যমে কি আপডেটটা থাকছে, তো এই যে বাংলাদেশের মধ্যে একটা ভালো রকম নিম্নচাপ সৃষ্টি হয়েছে পশ্চিম ভাগে, আমাদের দক্ষিণবঙ্গেও কিন্তু একটা ভালো রকম নিম্নচাপ ক্ষেত্র আছে। তাছাড়া এদিকে কোটা সাইটে এখন অবস্থান করছে, মধ্যপ্রদেশের দিকে যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছিল তার অবস্থান কিন্তু ওখানেই লক্ষ্য করা যাচ্ছে। হাওয়ার গতিবেগ মোটামুটি নর্মালি থাকবে, তাও চৌত্রিশ ছত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু থাকবে। তা আস্তে আস্তে যদি আমরা পরপর লক্ষ্য করি, পরপর হাওয়ার গতিবেগ নর্মালি থাকবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে শুক্রবারে বঙ্গোপসাগরের মধ্যে যে হাওয়ার গতিবেগটা আছে প্রায় চুয়াল্লিশ আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে, আর উপকূলীয় অঞ্চলের দিকেও প্রায় চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু গতিবেগটা থাকবে। তো এই মুহূর্তে ভুবনেশ্বরের ওপরেই কিন্তু এর প্রভাবটা বেশি লক্ষ্য করা যাবে। তো আগামী দিনে কি আপডেট থাকছে সেটাও কিন্তু আমরা লক্ষ্য করব, এবং তার ফলে কিন্তু বাংলাদেশের ওপরে কলকাতা, তারপরে এদিকে জামশেদপুরের দিকেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালো রকম লক্ষ্য করা যাবে। তো আপনাদের এলাকায় কতটা বৃষ্টিপাত হয়েছে সকাল থেকে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই মুহূর্তে শুক্রবারের মধ্যে দক্ষিণ ভাগে কিন্তু প্রবেশ করে যাবে পাকিস্তানের দক্ষিণবঙ্গে যে নিম্নচাপটা ছিল তো তার প্রবেশ কিন্তু হয়ে যাবে পাকিস্তানের মধ্যে। আর এদিকে যে বঙ্গোপসাগরের মধ্যে নিম্নচাপটা সৃষ্টি হয়েছে তো এটা কিন্তু তিরিশ তারিখের পরে, অর্থাৎ সেপ্টেম্বরের পয়লা তারিখে বা দু তারিখে কিন্তু আস্তে আস্তে ভুবনেশ্বরের ওপরে এটা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে এটি লাইক করতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।